মার্চ শনির সাড়েসাতি শুরু হচ্ছে, কারণ শনি কিন্তু রাশি পরিবর্তন করছে। ২৯শে মার্চ কুম্ভ রাশি ত্যাগ করে শনি মীন রাশিতে প্রবেশ করছে এবং এর ফলে মিথুন রাশির ভাগ্যের কতটা পরিবর্তন হবে আজকে আমি আলোচনা করব। মিথুন রাশির মানুষরা কী কী পাবেন এই সময়টায় এবং শনি মানে এই যে রাশি পরিবর্তন করছে শনিদেব, এর ফলে মিথুন রাশির সৌভাগ্য কতটা ফিরবে, মিথুন রাশির কি কোনো খারাপ কিছু ঘটবে না মিথুন রাশির পুরোটাই ভালো ঘটবে, মিথুন রাশির যদি খারাপ ঘটে কোন কোন জায়গা থেকে খারাপ ঘটবে, মিথুন রাশির ভালো হলে কোন কোন জায়গা থেকে মিথুন রাশির ভালো হবে, আমি কিন্তু পুরোটাই আলোচনা করব। দেখুন, শনি যদি রাশি পরিবর্তন করে, শনি যদি গোচর পরিবর্তন করে, তাহলে জানবেন প্রত্যেকটা রাশির উপরে কিন্তু তার একটা মারাত্মক এফেক্ট তৈরি হয়। সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। তার কারণ হচ্ছে শনি এমন একটা গ্রহ, শনি যেমন একদিকে মানুষকে রাজা তৈরি করে দেয়, আবার শনিদেব কিন্তু অন্যদিকে একজন মানুষকে কিন্তু ধনবান বা কোটিপতি মানুষকে কিন্তু পথের ভিখারিও তৈরি করে দেয়। তো শনিদেব কিন্তু এটা করে থাকেন, কারণ শনিদেবের ফল কিন্তু আমরা জীবনে মারাত্মকভাবে অনুভব করি। শনিদেবের দৃষ্টি, শনির সাড়েসাতি, শনিদেবের কোন কোন হাউজে আপনার দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা ঘরের উপরেই কিন্তু একটা ভালো রকম লক্ষণ বোঝা যায়। তার জন্যে শনির রাশি পরিবর্তনকে মানুষ খুব মন দিয়ে শোনেন। তো শনি দেখুন মিথুন রাশির কিন্তু অষ্টমপতি এবং নবমপতি। এই অষ্টমপতি এবং নবমপতি আপনার কোথায় যাচ্ছে? মিনে যাচ্ছে, অর্থাৎ দশমে যাচ্ছে, আপনার 10th হাউজে যাচ্ছে। একাদশ মেষ কোনো গ্রহ নেই, বিষ হচ্ছে দশম হচ্ছে আপনার মিন এবং একাদশ হচ্ছে আপনার মেষ এবং দ্বাদশ কিন্তু বৃষ এবং তারপরে হচ্ছে মিথুন। তো মিথুন রাশির দশমে শনিদেব যাবে না, শনিদেব তার মানে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু মানে খুব ভাইটাল একটা গ্রহ কিন্তু শনি, অর্থাৎ অষ্টমপতি এবং নবমপতি, অর্থাৎ আপনার ভাগ্যপতি কিন্তু এই শনিদেব কিন্তু আপনার দশমে যাচ্ছে, অর্থাৎ 10th হাউসে যাচ্ছে, কর্মস্থানে যাচ্ছে। শনিদেব দশমে গিয়ে মিথুন রাশির কিন্তু মনে রাখতে হবে বৃষ রাশিতে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে শনিদেবের দৃষ্টি থাকছে, দ্বাদশে শনিদেবের দৃষ্টি থাকছে এবং মিথুন রাশি সাপেক্ষে তার চতুর্থ হাউজে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে, শনিদেবের 7th দৃষ্টি অর্থাৎ সপ্তম দৃষ্টি মিথুন, কর্কট, সিংহ, কন্যা।
এবং মিথুন রাশির মনে রাখতে হবে, মিথুন রাশির কিন্তু আবার অন্য একটা ঘরেও কিন্তু শনিদেবের দৃষ্টি পড়ছে, শনিদেবের দশম দৃষ্টি। মিথুনের সপ্তমে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে, মিথুন রাশির সপ্তমে অর্থাৎ ধনুতে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে। তাহলে স্বাভাবিকভাবে যখন অষ্টমপতি এবং নবমপতি আপনার দশমে যাবে, অর্থাৎ এই সময় দেখবেন আপনার চিন্তাভাবনাটা অত্যন্ত স্বচ্ছ হবে মিথুন রাশির, মানে খুব ক্যালকুলেটিভ ওয়েতে আপনি চিন্তা করতে পারবেন। আপনি আপনার কাজের, দেখুন আমরা বেশিরভাগ জানবেন যখন কোনো সিদ্ধান্ত নিই, যেমন কিছু সিদ্ধান্ত আমরা ভুল নিই, কিছু সিদ্ধান্ত কিন্তু আবার ভালো নিই। যখন দেখবেন আমরা কোনো ভালো সিদ্ধান্ত নিতে পারি জীবনে, তখন কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাই। আবার যখন কিছু সিদ্ধান্ত আমরা খারাপ নিয়ে ফেলি, তখন কিন্তু আমরা জীবনে অনেক ঠকে যাই, অনেক ভুল করি, এমনকি আমরা আর্থিক কষ্টের মধ্যেও পড়ি, এবং এটা কিন্তু সবই শনিদেব করে থাকেন। তো যখন ভাগ্যপতি দশমে যাবে তখন কিন্তু কি হবে, এবং সেটা যদি শনিদেব হন, কারণ শনিদেবের ক্যারেক্টার কিন্তু অন্য। শনিদেবের ক্যারেক্টারটা হচ্ছে আপনি কাজের ক্ষেত্রে স্বচ্ছ সিদ্ধান্ত নিতে পারবেন। বেসিক্যালি শনিদেব যেহেতু সৎ, তিনি চান আমরা পরিশ্রম করি, সততার সাথে পরিশ্রম করি, টাইম মেনে কাজ করি, নিয়মানুবর্তিতা মেনে কাজ করি, এবং আমরা যাতে যতটা সম্ভব মানুষকে যাতে না ঠকাই, মানুষের উপকার করি, অন্য মানুষ বিপদে পড়লেই যেন তার পাশে আমরা দাঁড়াই, এটা কিন্তু শনিদেব মূলত চান। শনিদেব কিন্তু খারাপ কোনো কিছু নয়, শনিদেব চান আমরা প্রত্যেকেই কর্ম করি, কারণ শনিদেব যেহেতু কর্ম ফলদাতা গ্রহ, সেই জন্যে যখন শনিদেব মনে রাখবেন 10th হাউজে ঢুকবে বা 10th হাউজে থাকবে, তখন কিন্তু সেই মানুষটার কর্মস্থানে চূড়ান্ত পরিমাণ সফলতা পায়। অর্থাৎ একথা নিশ্চিত রূপে বলা যায় মিথুন রাশির মানুষ কিন্তু 29 তারিখ পর থেকে কিন্তু কর্মের কিন্তু সফলতাটা মারাত্মকভাবে আপনি পাবেন। অর্থাৎ কর্ম নিয়ে আপনার চিন্তার কোনো কারণ থাকবে না। যারা কাজ নেই বা কাজের চেষ্টা করছেন, হয়তো ভাবছেন কোন সময় নাগাদ আমার কাজ হতে পারে, এইটুকু বলতে পারি 29শে মার্চের পরে আপনি ভালো সংবাদ নিশ্চয়ই কাজের ক্ষেত্রে পাবেন। আপনি যে কাজই করুন একটা পজিটিভ রেজাল্ট অবশ্যই কিন্তু আপনি পাবেন। সেটা হতে পারে আপনার কম্পিটিটিভ এক্সাম, হতে পারে কোনো বেসরকারি ভালো কোনো জব, হতে পারে কোনো ডেলি লেবার। দেখুন প্রত্যেকেই তো আমরা কাজ করি, কেউ সাধারণ কাজ করেন, কেউ উঁচু জায়গায় কাজ করেন, কিন্তু চাকরি বা কাজ কিন্তু সবাই করেন, সবাই পয়সার জন্যই কাজ করেন। সে ব্যবসাও হতে পারে, চাকরিও হতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার প্ল্যানিং করতে এই সময় সুবিধা হয়, ব্যবসার বেশ কিছু সম্প্রসারণ তৈরি করতে পারবেন। কর্মক্ষেত্রে অন্য মানুষদের সহযোগিতা পাবেন, হেল্প পাবেন, বন্ধুদের সহযোগিতা পাবেন, বয়োজ্যেষ্ঠ মানুষদের সহযোগিতা পাবেন, মালিকের সহযোগিতা পাবেন, কলিগের সহযোগিতা পাবেন। এবং আরেকটা সুবিধা হবে মিথুন রাশির অষ্টমেও, দেখুন এই অষ্টমপতিও কিন্তু শনিদেব, অষ্টমপতি যখন শনিদেব দশমে ঢুকবে, অষ্টম ঘরটা কিন্তু আমাদের ভীষণভাবে ভাইটাল, দশমীর একাদশ বলা হয়, অর্থাৎ আমরা কাজে কতটা সফলতা পাবো। তো এই অষ্টম যখন আপনার দশমে যাচ্ছে, তার মানে আমরা একথা বলা যায় যে দুর্ঘটনা আপনার কিন্তু অনেকটা কম হবে এই সময়টায়। অনেক সময় দেখবেন আমি বলেছি কিছু কিছু রাশির দুর্ঘটনা বেশি হবে, শারীরিক কোনো বিপদ আপদ হতে পারে, ছোটোখাটো কোনো গাড়ি দুর্ঘটনা হতে পারে। সেই দিক থেকে আমি বলবো মিথুন রাশির কিন্তু অনেকটা সুবিধাজনক জায়গায় থাকবে। অর্থাৎ এই সময় হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হওয়া, দুর্ঘটনা হওয়া এইগুলো খুব একটা হবে না। তারপরেও আপনাকে সতর্ক থাকতে হবে, কিন্তু হবে কম, এইটুকু বলতে পারি। এবং এই সময় দেখবেন আপনার যদি কারোর কাছে কোনো পাওনা অর্থ থাকে, যেটা দীর্ঘদিন ধরে আপনি ঘুরছেন কিন্তু আপনার অর্থ দিচ্ছেন না, বা আপনি কাউকে ধার দিয়েছেন, এইগুলো কিন্তু আপনি পাবেন। কর্মস্থানকে কেন্দ্র করে যদি কোনো জটিলতা আপনার তৈরি হয়, সেটার কিন্তু সমাধান এবার কিন্তু আপনি পাবেন। যাদের কোর্ট কেস চলছিল, কোনো কাজ নিয়ে কোনো কোর্ট কেস চলছিল, পেনশন নিয়ে কোনো কোর্ট কেস মামলা মকদ্দমা, অনেকের পেনশন আটকে যায় বা অন্য কোনো সমস্যা তৈরি হয়, তো কোর্ট কেস মামলা মকদ্দমা চলে। বিশেষ করে কর্মকে নিয়ে যদি কোনো কোর্ট কেস মামলা মকদ্দমা চলে, সেই ক্ষেত্রে কিন্তু পজিটিভলি আপনার পক্ষেই রায় যাওয়ার সম্ভাবনা আছে এই সময়টায় মিথুন রাশির ক্ষেত্রে। আর একটা জিনিস মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে শনিদেবের দৃষ্টি কিন্তু আপনার দ্বাদশে আছে। তো শনিদেবের তৃতীয় দৃষ্টি মিথুন রাশির সাপেক্ষে তার দ্বাদশে আসে। শনিদেবের যদি দ্বাদশে দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে যেটা আমাদের হয়, আমরা কিন্তু হোঁচট খাই, সব জায়গায় কিন্তু একটা হোঁচট খাই। আমরা রাস্তাঘাটে চলতে গেলে হোঁচট খেতে পারি, সিঁড়িতে নামতে গেলে হোঁচট খেতে পারি, বাথরুমে বা টয়লেটেও আমরা হোঁচট খেতে পারি, মানে সমতল জায়গাও কিন্তু হোঁচট খেতে পারি, মানে পা পিছলে যাওয়া যেটাকে আমরা বলি। তো সেই জায়গায় আপনি হাঁটার ক্ষেত্রে, উঁচু জায়গায় নামার ক্ষেত্রে বা ওঠার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, হোঁচট খাওয়ার ব্যাপারটা কিন্তু থাকবে। নেক্সট যেটা আরেকটা কথা, সেটা হচ্ছে যারা যারা হসপিটালে অলরেডি ভর্তি আছেন তাদের ক্ষেত্রে দেখবেন অনেকটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু আপনার শুশ্রূষা হবে এবং আপনার সেখানে অনেকের হয় না যে দেখুন মানে হসপিটালে ভর্তি হয়ে দেখুন প্রচুর টাকা বেরিয়ে যায়, 10 লাখ 15 লাখ অনেকের হয় চিকিৎসা করাতে গিয়ে। এবার সেইটা কিন্তু অনেকটা কম হবে এবং সেখানে দেখবেন আপনি খুব দ্রুত মানে সেরে উঠছেন। এই সময় দেখবেন আপনি ভালো চিকিৎসকের সান্নিধ্য পাবেন। অনেকে দেখবেন কপাল, দেখুন সবই তো আমাদের ভাগ্য, মানে যে যে ডাক্তারবাবু হয়তো ভালো চিকিৎসা করেন, ট্রিটমেন্ট করেন, আপনি হয়তো তার সাথে যোগাযোগ করতে পারলেন না, অন্য কোনো ডাক্তারবাবু হয়তো আপনার ট্রিটমেন্ট করছে, আপনার মনেই হচ্ছে যে অমুক ডাক্তারবাবু পেলে হয়তো আপনার জিনিসটাও তাড়াতাড়ি সেরে যেত, আপনার টাকা পয়সা হয়তো ব্যয় হতো না। এবার কিন্তু সেই জায়গাটা হবে, কারণ শনিদেব দ্বাদশে দৃষ্টি দিলে এই জায়গাটা হয়। এবং আর একটা জিনিস হবে, জমি জায়গা সংক্রান্ত কাজে কিন্তু আপনি বেশ কিছু ফ্যাসিলিটি পাবেন।
ফোর্থ হাউজেও আপনার শনির দৃষ্টি আছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো এই সময়টায় কিন্তু বাড়িতে যদি কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে, যারা বাড়িতে প্রচুর মানে অশান্তির শিকার হয়েছিলেন, বাড়ির লোক আপনাকে বিয়ে দিচ্ছিল না, অনেকে আছে, শুনতে খারাপ লাগে, অনেকে আমরা অবিশ্বাস করতে মানে বিশ্বাসই করতে পারি না এটা, যে বাড়ির লোক বিয়েতে বাধা দেয়। হ্যাঁ, বিয়েতে বাধা দেয়, কারণ দেখুন আমি প্রচুর ক্লায়েন্ট দেখেছি, মানে যারা আমাকে নিজে কথাটা শেয়ার করেছেন বা আমি হরোস্কোপেও সেই জায়গাটা দেখতে পেয়েছি। বাড়ির মানে এক শ্রেণীর লোক থাকে, তারা চায় না, সন্তানের অনেক বয়স বেড়ে যাচ্ছে, কিন্তু তারা বিয়ের জন্য কোনো নামগন্ধ করে না। বিয়ের কথা বললে হ্যাঁ করবি করবি, এই ব্যাপারটা কিন্তু এটা সবার ক্ষেত্রে না, কিছু মানুষ, সামান্য কিছু মানুষের ক্ষেত্রে হয়। দেখুন কপাল খারাপ থাকলে যেমন আমাদের বাইরেও শত্রু হয়, অনেক সময় আমাদের ঘরেও শত্রু হয়, তো সেই জায়গাটা হয়। তো মিথুন রাশির ক্ষেত্রে এখন কিন্তু পুরোপুরি পারিবারিক সাপোর্টটা আপনি এখন পাবেন এবং পরিবারের লোক কিন্তু আপনার বিয়েতেও সম্মতি দেবে বা তারাও চেষ্টা করবে। এবং এই সময় কিন্তু ফ্যামিলি ওরিয়েন্টেড কিছু সমস্যার কিন্তু সমাধান আপনার হবে। যারা যারা পারিবারিক অশান্তির মধ্যে চলছিলেন, বাড়িতে শান্তি ছিল না, বাড়ির বাইরে গেলে আপনি ভালো ছিলেন, বাড়িতে ঢুকলেই যেন মনে হচ্ছে আপনার গা জ্বালাপোড়া করছে, অশান্তি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা রেহাই অবশ্যই পাবেন। এবং শনির দশম দৃষ্টি কিন্তু আপনার সেভেন্থ হাউসে আছে, অর্থাৎ ধনুতে আছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার এই সময় কিন্তু পারিবারিক দিকটা যেমন বললাম, ঠিক তেমনি যাদের স্বামী স্ত্রী কোর্ট কেসের মধ্যে মামলা চলছে, ডিভোর্সের কেস চলছে দীর্ঘদিন ধরে, মানে কোনোভাবে সেটাকে সমাধান হচ্ছে না, এবার কিন্তু সেই কোর্ট কেসের মামলার রায়টা কিন্তু খুব তাড়াতাড়ি বেরাবে এবং স্বামী স্ত্রীর সেই সমস্যার সমাধান কিন্তু এবার হবে। অর্থাৎ যারা যারা মামলা মকদ্দমায় ভুগছেন, বিশেষ করে স্বামী স্ত্রীকে কেন্দ্র করে, সেই জায়গা কিন্তু এবার কিন্তু খুব দ্রুত একটা বিচার কিন্তু আপনি পাবেন। এবং এই সময়টায় আপনি সম্পর্কজনিত জায়গা থেকেও কিন্তু বেশ কিছু সুবিধা পাবেন। দূরের ব্যবসা, রিয়েল এস্টেটের ব্যবসা, খাবারের ব্যবসা, যারা যারা তেলের ব্যবসা করছেন কোনোভাবে, সর্ষের তেলের ব্যবসা করছেন, রিফাইন তেলের ব্যবসা করছেন, তাদের কিন্তু ভীষণ ভালো যাবে এই সময়টায়। অর্থাৎ বিশেষ করে যে কোনো ধরনের তেল, কয়লার ব্যবসা, লোহার ব্যবসা, সিমেন্টের ব্যবসা, এইগুলো কিন্তু এখন যথেষ্ট ভালো দেখাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকুন।